সূরা লুকমানের শেষ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত, নিশ্চয় কিয়ামতের জ্ঞান আল্লাহ তাআলার নিকটেই রয়েছে। কিয়ামত কখন হবে, কোন সময় হবে, এই জ্ঞান আমাদের কারো নিকট রয়েছে? কারো নিকটেই নেই। সহিহ বুখারীর মধ্যে এসেছে পাঁচটি বিষয়ের জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কারো নিকটে পাঁচটি বিষয়ের জ্ঞান নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটেই রয়েছে। এই আয়াতের ব্যাখ্যায় লেখা হচ্ছে। অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত, নিশ্চয় কিয়ামতের জ্ঞান আল্লাহ তাআলার নিকটেই রয়েছে। যেই ব্যক্তি, যেই আলেম, যেই বৈজ্ঞানিক বলুক আজ থেকে পাঁচ বছর পর, দশ বছর পর, বিশ বছর পর, একশো বছর পর কিয়ামত হবে, ও মিথ্যাবাদী। এই জন্য আল্লাহ ছাড়া এর জ্ঞান কারোর নিকটে নাই। শুধু নিদর্শনগুলো দেখানো হয়েছে যে আসতে পারে, যেহেতু নিদর্শনগুলো আসতেছে, এটা বলা যেতে পারে। ওয়াইনাজ্জিলুল গাইস, আল্লাহ তাআলাই বৃষ্টি দান করেন, নাকি আমরা দান করি? আল্লাহ তাআলাই বৃষ্টি দান করেন। বৃষ্টির কথা আল্লাহ ছাড়াও কেউ জানে না। আপনি বলতে পারেন আবহাওয়া অফিস বলে দেয় দুই ঘন্টা পর, তিন ঘন্টা পর, একদিন পর, দুই দিন পর বৃষ্টি হতে পারে। তারা শিওর দেয় না, তারা মেঘ কোথায় রয়েছে, বাতাসের গতি কত, এর উপর পর্যবেক্ষণ করে বলে যে এখন মেঘ রয়েছে নওগাঁতে, বাতাসের গতিবেগ রয়েছে ঘন্টায় বিশ কিলোমিটার, এবার নওগাঁ থেকে ক্ষুদ্র কেলকাপুরে আসতে এক ঘন্টা সময় লাগবে। তারা একটু অনুমান করে বলে যে ওই মেঘ যদি এইদিকে আসতে চায়, ঘন্টায় যখন বিশ কিলোমিটার বেগে আসতেছে, এক ঘন্টা পরে ক্ষুদ্র কেলকাপুর গ্রামে বৃষ্টি হতে পারে। কিন্তু পৃথিবীতে এমন কোনো বৈজ্ঞানিক সৃষ্টি হয় নাই আজ থেকে এক মাস পর, ছয় মাস পর, এক বছর পর এই ক্ষুদ্র কেলকাপুর গ্রামে কোন সময় কোন দিনে কত মিলিমিটার বৃষ্টি হবে, এইরকম কোনো বৈজ্ঞানিক কিয়ামত পর্যন্ত আবিষ্কার হবে না। হবে কি? হবে না। ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের জরায়ুতে কি রয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা এই আয়াতগুলোর ভুল ব্যাখ্যা করি, যারা জানি না মানে এই যে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বলে দিচ্ছে সন্তান ছেলে হবে, সন্তান মেয়ে হবে, আর জানি না মানে আল্লাহ তাআলা এই কথা বলেন নাই, এই কথা বলেন নাই। ছেলে হবে মেয়ে হবে ঠিকই আছে, এই ছেলে এই মেয়ে পৃথিবীতে এসে নেককার হবে না বদকার হবে, আমলকারী হবে না জাহান্নামী হবে জান্নাতি হবে, এই কথাই কেউ বলতে পারবে কিয়ামত পর্যন্ত? বলতে পারবে না। আল্লাহ তাআলা এই কথা বলতেছেন যে ওয়াইয়া আলামু মা ফিল আরহামি, মায়ের জরায়ুতে যে সন্তান রয়েছে এই সন্তানের স্বভাব কেমন হবে, আমল আখলাক কেমন হবে, নেককার হবে না বদকার হবে, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এরপর আল্লাহ তাআলা বলেন ওমা তাদরি বিআইয়ে ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান, আগামীকাল তুমি কি অর্জন করবে এটা এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এবার আপনি বলতে পারেন আমি তো সরকারি চাকরিজীবী, প্রত্যেক দিন আমার ঘর বেতন পাঁচশো টাকা, আমি জানি না মানে আল্লাহ তাআলা এই দুনিয়ার কামাইয়ের কথা বলেন নাই। আল্লাহ তাআলা তাকসিব শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ আপনি এই জীবনে কি অর্জন করবেন কালকের দিন, আগামীকাল? আপনি দশ টাকা দান করলেন, দশ টাকা দান করার পরেও কি আপনি বলতে পারবেন যে আমি একটি বা দশটি নেকি পেয়েছি? কেউ বলতে পারবো আমরা? কেউ পারবো না। আমরা আগামীকাল কি পরিমাণ নেকি, কি পরিমাণ পাপ অর্জন করবো এটা আল্লাহ ছাড়া আর কেউ জান না। এ কথা আল্লাহ তাআলা বলতেছেন। এরপর আল্লাহ তাআলা পাঁচ নম্বরে বলতেছেন, ওয়ামা তাদরি বিআইয়ি আরজিন তামুতু, কোথায় কে মৃত্যুবরণ করবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। যদি আল্লাহ ছাড়া আমরা জানতে পারতাম তাহলে এই যে এই সেপ্টেম্বর মাসের বারো তারিখ বৃহস্পতিবার দিন আশুলিয়ায় আগুনের কাণ্ডে আগুন লেগে একই পরিবারের বাপ, মা এবং ছোট্ট একটি শিশু সহ তিনজন মারা গেল। তারা যদি জানতো আমরা আগুনে পুড়ে মারা যাব, তাহলে তারা ওখানে যেত? কারখানায় যেত? যেত না। এরপরে তেরোই সেপ্টেম্বর গত শুক্রবার দিন সিরাজগঞ্জে দাদার সঙ্গে দুই নাতি গিয়েছে নদীতে গোসল করতে। দুই নাতি গিয়ে এবার পানিতে ডুবে ষোলো ঘন্টার পর উদ্ধার করা হয়েছে মৃত্যু অবস্থায়। এবার তো যদি দাদা দাদা জানতো যে আমি এই দুই নাতিকে নিয়ে নদীতে গোসল করতে যাব আর দুই নাতি আমার পানিতে ডুবে মারা যাবে, তাহলে কি গোসল করতে যেত? কেউ যেত না। এরপরে তেরো আপনার চোদ্দই সেপ্টেম্বর শনিবার দিন এই আমাদের নন্দলালী গ্রামের আপনারা নিউজ দেখেছেন, নন্দলালী গ্রামের এক ছেলে শুক্রবার দিন বিবাহ করেছে, শনিবার দিন অলিমা বৌভাত, এই বৌভাতের অনুষ্ঠানের জন্য আত্মারায় গেছে দই মিষ্টি কেনার জন্য। দই মিষ্টি কিনে আসার পথে কুশাতলা বাজারের সামনে এসে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে প্রাণ হারিয়ে ফেলেছে। এই যুবক যদি জানতো আমি গতকাল বিবাহ করেছি আর আজকেই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যাব, তাহলে মোটরসাইকেল হাত দিত না, কেউ দিত না। এইরকম অসংখ্য ঘটনা ঘটে যাচ্ছে আমাদের সমাজে। কখন কোথায় কার মৃত্যু হচ্ছে আমরা কেউ জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তোমরা কোথায় মৃত্যুবরণ করবে এটা আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কাজে।